বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন সময়ে সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাষানী, সাধারণ সম্পাদক শামসুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, মুক্তিযুদ্ধের মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই সময়ে আওয়ামী লীগ, মুসলিম লীগ যেটা ছিল, সেই মুসলিম লীগ শব্দটি বাদ দিয়ে অসাম্প্রদায়িক রাজনৈতিক দল হিসাবে, ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ নামকরণ করা হয়। এরপরে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে ভাষা আন্দোলন, যুক্তফ্রন্ট নির্বাচন, আইয়ুব বিরোধী আন্দোলন, 1962 সালে শিক্ষা কমিশন বিরুদ্ধে আন্দোলন, 66 সালের 6 দফা বাঙালির মুক্তি সনদ, 1968 সালে জাতির জনক বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে আগরতলা ষড়যন্ত্র মামলা হয়েছিল, তারপরেই 1969 সালে বঙ্গবন্ধুকে মুক্তির জন্য যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে বঙ্গবন্ধুকে তৎকালীন পাকিস্তানি সরকার মুক্তি দিতে বাধ্য হয়েছিল। তারপরে 70-এর নির্বাচন, 1971 সালের মুক্তিযুদ্ধে আমরা জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা অর্জন করি।
তুই বেশি বুঝিস।